সর্বনাশের মুখে ব্যবসায়ী ওয়াসিক আলাম। তার দাবি, দোকানে থাকা ৬ থেকে ৭ লক্ষ টাকার পণ্য সামগ্রী, দুটি ফ্রিজ, একটি টিভি সহ সবকিছুই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাটি ঘটেছে করণদিঘি ব্লকের বাজারগাঁও ১ নম্বর অঞ্চলের খুদুরগাছি মোড়ে। ঠিক কিভাবে আগুন লাগল তা এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিক অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। এলাকার লোকজন আগুন দেখে ছুটে আসলেও মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে, পুড়ে ছাই হয়ে যায় দোকানের ভিতরে থাকা সমস্ত সামগ্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছুন স্থানীয় জনপ্রতিনিধিরা। পঞ্চায়েত সদস্য মনিরুল ইসলাম, পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম এবং চাকুলিয়া বিধানসভার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। তারা ব্যবসায়ীর পাশে থাকার আশ্বাস দেন এবং প্রশাসনিক সহযোগিতার প্রতিশ্রুতি দেন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতি প্রকৃত পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে। তবে জীবিকার একমাত্র ভরসা হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বার্ষিক আলাম ও তার পরিবার।
আজকে এটা হলো খুদুরগাছি সংসদ, বাজারগাঁও ১ নম্বর অঞ্চলের অধীনে। এই ছেলে, তোমার নাম কি? অসিক আলাম। এই ভাইয়ের দোকান, মুদিখানার দোকান ছিল, ভালো বড় দোকান ছিল এলাকার মধ্যে। সেই দোকানটা রাত্রে কারেন্টের শর্ট সার্কিটে হয়তো আগুনটা লেগেছে, দোকানটা একবারে পুড়ে ছাই হয়ে গেছে, কিছু বেঁচে নাই। আজ আমরা এখানে এই ভাইয়ের কিছু সহযোগিতা এবং ওনার কিছু মনটাকে একটু উৎসাহিত করতে আমরা এখানে আমাদের জেলা পরিষদ সাহেব আব্দুর রহিম সাহেব এবং পার্শ্ববর্তী প্রধান আব্দুর রাজ্জাক এবং এখানকার মেম্বার মনিরুল ইসলাম, সাথে আমাদের এমএলএ সাহেব মিনহাজুল আরফিন আজাদ সাহেব, আমরা সকলে এসেছি। যদিও ওনার কিছু আমরা সহযোগিতা করতে পারি এই আশ্বাস দিতে ওর কাছে আমরা এখানে হাজির হয়েছি।
ভোরবেলা ভয়াবহ আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল খুদুরগাছি মোড়ের একটি মুদিখানার দোকান। সর্বস্ব হারিয়ে কার্যত সর্বনাশের মুখে ব্যবসায়ী ওয়াসিক আলাম। তার দাবি, দোকানে থাকা ৬ থেকে ৭ লক্ষ টাকার পণ্য সামগ্রী, দুটি ফ্রিজ, একটি টিভি সহ সবকিছুই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাটি ঘটেছে করণদিঘি ব্লকের বাজারগাঁও ১ নম্বর অঞ্চলের খুদুরগাছি মোড়ে। ঠিক কিভাবে আগুন লাগল তা এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিক অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। এলাকার লোকজন আগুন দেখে ছুটে আসলেও মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে, পুড়ে ছাই হয়ে যায় দোকানের ভিতরে থাকা সমস্ত সামগ্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছুন স্থানীয় জনপ্রতিনিধিরা। পঞ্চায়েত সদস্য মনিরুল ইসলাম, পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম এবং চাকুলিয়া বিধানসভার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। তারা ব্যবসায়ীর পাশে থাকার আশ্বাস দেন এবং প্রশাসনিক সহযোগিতার প্রতিশ্রুতি দেন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতি প্রকৃত পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে। তবে জীবিকার একমাত্র ভরসা হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন বার্ষিক আলাম ও তার পরিবার।
আজকে এটা হলো খুদুরগাছি সংসদ, বাজারগাঁও ১ নম্বর অঞ্চলের অধীনে। এই ছেলে, তোমার নাম কি? অসিক আলাম। এই ভাইয়ের দোকান, মুদিখানার দোকান ছিল, ভালো বড় দোকান ছিল এলাকার মধ্যে। সেই দোকানটা রাত্রে কারেন্টের শর্ট সার্কিটে হয়তো আগুনটা লেগেছে, দোকানটা একবারে পুড়ে ছাই হয়ে গেছে, কিছু বেঁচে নাই। আজ আমরা এখানে এই ভাইয়ের কিছু সহযোগিতা এবং ওনার কিছু মনটাকে একটু উৎসাহিত করতে আমরা এখানে আমাদের জেলা পরিষদ সাহেব আব্দুর রহিম সাহেব এবং পার্শ্ববর্তী প্রধান আব্দুর রাজ্জাক এবং এখানকার মেম্বার মনিরুল ইসলাম, সাথে আমাদের এমএলএ সাহেব মিনাজুল আরফিন আজাদ সাহেব, আমরা সকলে এসেছি। যদিও ওনার কিছু আমরা সহযোগিতা করতে পারি এই আশ্বাস দিতে ওর কাছে আমরা এখানে হাজির হয়েছি।
Federation of Islampur Traders Organisation শুধু ব্যবসায়িক সংগঠন নয়, মানবিকতারও বার্তাবাহক। ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে Federation of Islampur Traders Organisation বা সংক্ষেপে ফিটো। তবে ফিটো কেবল একটি ব্যবসায়িক সংগঠন হয়েই থেমে নেই। ব্যবসায়ীদের নিরাপত্তা ও সুরক্ষার পাশাপাশি নিত্যদিনের সমস্যা সমাধানেও তারা সবসময় কার্যকর ভূমিকা পালন করে আসছে। শুধু ব্যবসায়িক স্বার্থ নয়, মানবিকতার ক্ষেত্রেও ফিটো বরাবরই অগ্রণী। সারা বছর ধরে নানান সামাজিক ও মানবিক কর্মসূচি আয়োজন করে থাকে এই সংস্থা। অতীতে বিভিন্ন সামাজিক কর্মসূচি থেকে শুরু করে আরজিকর আন্দোলন থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সব ক্ষেত্রেই তারা সামনের সারিতে থেকেছে। ব্যবসায়ীদের প্রয়োজন সুবিধা থেকে শুরু করে সমাজের প্রতি দায়বদ্ধতা, উভয় ক্ষেত্রেই সমানভাবে কাজ করছে ফিটো। তাই বলা যায়, ইসলামপুরে ব্যবসায়ী সংগঠনের বাইরেও এটি হয়ে উঠেছে মানবিকতার এক নির্ভরযোগ্য নাম।
ভোরবেলা ভয়াবহ আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল খুদুরগাছি মোড়ের একটি মুদিখানার দোকান। সর্বস্ব হারিয়ে কার্যত সর্বনাশের মুখে ব্যবসায়ী ওয়াশিক আলাম। তার দাবি, দোকানে থাকা 6 থেকে 7 লক্ষ টাকার পণ্য সামগ্রী, দুটি ফ্রিজ, একটি টিভি সহ সবকিছুই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাটি ঘটেছে করণদিঘি ব্লকের বাজারগাঁও ১ নম্বর অঞ্চলের খুদুরগাছি মোড়ে। ঠিক কিভাবে আগুন লাগল তা এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিক অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। এলাকার লোকজন আগুন দেখে ছুটে আসলেও মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে, পুড়ে ছাই হয়ে যায় দোকানের ভিতরে থাকা সমস্ত সামগ্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছুন স্থানীয় জনপ্রতিনিধিরা। পঞ্চায়েত সদস্য মনিরুল ইসলাম, পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম এবং চাকুলিয়া বিধানসভার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। তারা ব্যবসায়ীর পাশে থাকার আশ্বাস দেন এবং প্রশাসনিক সহযোগিতার প্রতিশ্রুতি দেন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতি প্রকৃত পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে। তবে জীবিকার একমাত্র ভরসা হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন ওয়াশিক আলাম ও তার পরিবার।
আজকে এটা হলো খুদুরগাছি সংসদ বাজারগাঁও ১ নম্বর অঞ্চলের অধীনে। এই ছেলে তোমার নাম কি? অসিক আলাম। এই ভাইয়ের দোকান মুদিখানার দোকান ছিল, ভালো বড় দোকান ছিল এলাকার মধ্যে। সেই দোকানটা রাত্রে কারেন্টের শর্ট সার্কিটে হয়তো আগুনটা লেগেছে, দোকানটা একবারে পুড়ে ছাই হয়ে গেছে, কিছু বেঁচে নাই। আজ আমরা এখানে এই ভাইয়ের কিছু সহযোগিতা এবং ওনার কিছু মনটাকে একটু উৎসাহিত করতে আমরা এখানে আমাদের জেলা পরিষদ সাহেব আব্দুর রহিম সাহেব এবং পার্শ্ববর্তী প্রধান আব্দুর রাজ্জাক এবং এখানকার মেম্বার মনিরুল ইসলাম, সাথে আমাদের এমএলএ সাহেব মিনাজুল আরফিন আজাদ সাহেব, আমরা সকলে এসেছি। যদিও ওনার কিছু আমরা সহযোগিতা করতে পারি এই আশ্বাস দিতে ওর কাছে আমরা এখানে হাজির হয়েছি।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা। এমন।